জয়গুরু, সুপ্রভাত। পরমপিতার আতুল রাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি দীপরক্ষী গ্রন্থ থেকে পাঠ। ষোলোই ভাদ্র শুক্রবার তেরোশো বাষট্টি, দোসরা সেপ্টেম্বর উনিশশো পঞ্চান্ন। আজ সকালের দিকে আকাশ মেঘলা থমথমে হয়ে আছে, কখন বৃষ্টি নামে ঠিক নয়। শ্রী ঠাকুর জামতলার ঘরেই আছেন। তার মনটা উদ্বেগপূর্ণ, কারণ গতরাত্রে কলকাতা থেকে সংবাদ এসেছে শ্রীযুক্ত কাজলদা সেখানে জ্বরে আক্রান্ত হয়েছেন। জ্বর একশো চার ডিগ্রি পর্যন্ত উঠেছে। কাজলদা এখন কলকাতায় পড়াশুনো করছেন। একটু পরে পূজ্যপাদ বরদা এলেন, প্রণাম করে উঠে বললেন, কাজলের জ্বরের জন্য চিন্তা নেই, ওটা সাধারণ ম্যালেরিয়া, পেটে কোনো গণ্ডগোল নেই, পায়খানা পরিষ্কার আছে, প্রস্রাবও ভালো, জিভে কোনো অপরিষ্কার নেই, সূর্যদা দেখছেন, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে আশা করা যায়। শ্রী ঠাকুর, তুই একটু পরে আবার ফোন করিস, করে ব্লাড এক্সামিন ইত্যাদি যা যা করা লাগে সব ঠিক মতো করতে বলে দিস। বরদা আজ্ঞে বলে বাইরের দিকে গেলেন। গিরিশ পণ্ডিত মশাই এসে প্রণাম করলেন। শ্রী শ্রী ঠাকুর, গিরিশদা, শুক্লা চতুর্দশীতে জ্বর হলে কতদিন থাকে? পণ্ডিত মশাই, ধনিষ্ঠা নক্ষত্রে জ্বর হলে পনেরো দিন ভোগায়, কিন্তু গতকাল বৃহস্পতিবার কাজলের তারা চন্দ্র দুই শুদ্ধ ছিল, তাই বেশি ক্ষতিকর হবে না। তারপর শ্রী ঠাকুর নিজের ও কাজলদার গ্রহ সংস্থান ও তার ফলাফল সম্বন্ধে পণ্ডিত মশাইয়ের সাথে আলোচনা করতে লাগলেন। বললেন, আমার শুক্র নিচস্থ বলে অনেক খারাপ অনেকে খারাপ কথা অনেক খারাপ কথা শোনা লাগে। এক একজন এসে এমন কথা কয় বা মুখ দিয়ে বার করা যায় না যা। ওদিক দিয়ে অ্যাবনর্মাল সাইকোলজির উদাহরণ আমি ঢের জানি। আবার আমার আবার আমার দশমাধিপতি বুধ বলে আমার মধ্যে অত তত্ত্ব কত লজি যে আছে তার কওয়া যায় না। আর এই জন্যই আমার কথাগুলো অনুমান দিয়ে টেনে টেনে নিতে হয় না, বরং খুব প্র্যাকটিক্যাল এবং র্যাশনাল। শনি আবার বাস্তবের মধ্যে ঢুকে কথাগুলি অ্যানাটিক অ্যানালিটিক্যালি অ্যান্ড সিনথেটিক্যালি এস্টাবলিশড করে। আমার লেখার মধ্যে তাই আছে। দুপুরের পরে বেশ খানিকটা বর্ষা হয়ে গেল। শ্রী ঠাকুর জামতলার ঘরেই আছেন, কাছে বসে আছেন হাউজার ম্যান্দা, চন্দ্রেশ্বরদা, যোগেন্দা, বিষ্ণুদা প্রমুখ। এখানে অনেকখানি জমি নিয়ে কাজকর্ম শুরু করার কথা বল চলছে। শ্রী ঠাকুর, ডিগারিয়া পাহাড় পর্যন্ত নেওয়া লাগবে, জসিডি স্টেশনের ধারে ধারে একেবারে ওই পর্যন্ত, এদিকে একেবারে দারোয়া পর্যন্ত। এর মধ্যে বড় hospital, medical college, pharmaceutical works এবং অন্যান্য ইন্ডাস্ট্রি সবই যেন করা যায়। আর জলের ব্যবস্থা সাফিসিয়েন্ট হওয়া চাই। ওখানে কাজ আরম্ভ করতে হলে পরেই মানুষের যেয়ে বসা লাগবে না, মানুষের যাতায়াতের সুবিধা হওয়া চাই, না হলে হবে না। তোরা আগে যেয়ে দেখে টেখে ঠিক করলি, তারপর বড়দাকে নিয়ে যাবি। মনে রাখিস, পাহাড়টা চাই, পাহাড়টা না হলে অবজারভেটরির সুবিধা হবে না নে। জায়গা যেখানে টপমোস্ট সেখানেই অবজারভেটরি করা ভালো। আর টিবি হসপিটাল করতে হলে মানুষের বসবাসের বাউন্ডারির মধ্যে করতে নেই, গ্রামের মধ্যে হলেও ভালো হয় না। কিন্তু এসব কাজই চাই সাফিসিয়েন্ট ওয়াটার, তার ব্যবস্থা করতেই হবে।
চন্দ্রেশ্বর দা, ওই জায়গায় একটা ইউনিভার্সিটি গড়ে তুলতে হবে। শ্রী ঠাকুর, আস্তে আস্তে অথচ খুব ওয়াইজলি অ্যান্ড ট্যাক্টফুলি ইউনিভার্সিটিতে যাওয়া লাগবে। এর জন্য তোমাদের কয়েকজনকে হেভিলি এনগেজ হওয়া লাগবে। হাউজারম্যান দা, এসব করতে অনেক দিন লাগবে। শ্রী ঠাকুর, দূরের হিসাব করলে কি রাস্তা চলা যায়? এদিকেও জমি দেখা লাগে, কোনো গোলমাল না থাকে দেখে নিয়ে নিতে হয়, বাড়ি টাড়ি যা ভাড়া পাওয়া যায় নিতে হয়। ওদিকে ত্রিকুটের দিকে গেছিলাম, জায়গাটা ন্যাচারালি খুব সজ্জিত, কিন্তু তবুও ভালো লাগলো না। তার চাইতে এই দিকটাই ভালো, খোলা উদার বেশি। হাউজারম্যান দা ইউনিভার্সিটির প্রয়োজনীয়তার কথা তুললেন। শ্রী শ্রী ঠাকুর, দেশের সেবা করতে হলে মানুষের দরকার, আর মানুষ মেকিং মেশিন হলো ইউনিভার্সিটি। মানুষকে যদি ঠিক মতো এডুকেটেড করে তুলতে পারো, তখন তাকে দিয়ে do anything and everything. ইতিমধ্যে ব্যায়ামবীর হরিপদ মুখার্জি এসে শ্রী শ্রী ঠাকুরের কাছে বাইরে চলে যাবার অনুমতি চাইলেন। বললেন, বাইরে গেলেই আমি তিনশো সাড়ে তিনশো চারশো টাকা রোজগার করতে পারবো, আপনার কাজ আরও ভালোভাবে করতে পারবো। শ্রী শ্রী ঠাকুর, যাও ভালোই, কিন্তু এখান থেকে ছেড়ে দিয়ে যাবে, পরে ফিরে এলে তোমাকে এখন যা দিই সেটা আমি আর দিতে পারি কি না বলতে পারি নে, আনব্যালেন্স না হয়ে যায়, একুল ওকুল দুকুল না যায়, লক্ষ্য রেখো। হরিপদ, না তা হবে না, আপনার দয়া আমি পারবো। শ্রী শ্রী ঠাকুর, পারলেই ভালো। হরিপদদা প্রণাম করে চলে গেলেন। জয়গুরু, বন্দে পুরুষোত্তম।